সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সব রাস্তাঘাট আর আকাশ ছোঁয়া বড় বড় অট্টালিকা, চোখ ধাঁধানো রাজপ্রাসাদ আর সুন্দর মনের মানুষ নিয়ে এই Thailand এর রাজধানী Bangkok শহরের অবস্থান। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি বলছি Emu ফ্রম থ্রি Travellers. আমরা ছিলাম Bangkok এর লোহাস হোটেলে। আমার এই চ্যানেলে এই লোহাস হোটেলের ভিডিও দেওয়া আছে এবং বিস্তারিত দেওয়া আছে কত ভাড়া এবং কি কি সুবিধা পাবেন। আপনারা দয়া করে যদি দরকার হয় তাহলে আমার এই চ্যানেল থেকে দেখে আসবেন ভিডিওটি। আজকে আমরা ঘুরবো তিনটা জায়গা Bangkok এর। তো এই কম সময়ে কিভাবে তিনটা জায়গা ঘুরবেন এবং কত কম টাকা খরচে ঘুরবেন সেটার বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে।
Okay, so first we have to go to Asok. Then we'll go to Sanam Cha.
আমরা সুকম্ভিক এরিয়া থেকে হোটেলের টুকটুকে করে রওনা দিয়েছি নানা স্টেশনের দিকে। নানা স্টেশন থেকেই আমরা মূলত রওনা হব। নানা স্কোয়ার স্টেশন থেকে প্রথমে যেতে হবে আরসালান স্টেশন, দেন আপনাকে যেতে হবে মাটির নিচে একটা ট্রেন স্টেশনে। রেল স্টেশন থেকে আপনারা কর্মরত কোনো স্টাফের কাছ থেকেও কেটে নিতে পারেন কিংবা ম্যানুয়ালিও কেটে নিতে পারেন। Bangkok এর সুকম্ভিক এরিয়া থেকে নানা স্টেশন থেকে আমরা আরসালান স্টেশনের দিকে রওনা দিলাম। Thailand এ গেলে আপনারা চেষ্টা করবেন এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য এমআরটি অর্থাৎ মেট্রো রেল ইউজ করার জন্য, তাহলে আপনাদের অনেক সাশ্রয় হবে। আরসালান স্টেশনে পৌঁছানোর পরে আপনাদেরকে মাটির নিচে একটা ট্রেন স্টেশনে যেতে হবে, সেখান থেকে আপনাদেরকে পৌঁছাতে হবে সানামসা। গ্র্যান্ড প্যালেসে পৌঁছানোর পাঁচ থেকে সাত মিনিট আগেই এমআরটির স্টেশন, সেখানে আপনাদেরকে নামিয়ে দিবে। নামিয়ে দেওয়ার পরে এরকম একটা ভিউ পাবেন আপনারা। আমরা এখানে কিছুক্ষণ ছিলাম। এটা একটা মিউজিয়াম। আমাদের সাথে যেহেতু বাচ্চা ছিল এজন্য আমরা হেঁটে যাইনি, আমরা একটা টুকটুক নিয়েছিলাম এখান থেকে গ্র্যান্ড প্যালেসে পৌঁছানোর জন্য। আপনারা চাইলে পাঁচ সাত মিনিট হেঁটেই পৌঁছাতে পারবেন। আমরা অলরেডি ঢুকে পড়েছি গ্র্যান্ড প্যালেসের ভেতরে। Grand palace হচ্ছে Bangkok শহরের অন্যতম এক প্রধান আকর্ষণ। এখন কিছু আপনাদের খুব গুরুত্বপূর্ণ টিপস দিই, যেগুলো অবশ্যই মনে রাখতে হবে, নইলে আপনি গ্র্যান্ড প্যালেসে পৌঁছাতে পারবেন না। কোনো শর্টস কিংবা কোনো হাফ হাতার ড্রেস পরে আসলে আপনারা এই গ্র্যান্ড প্যালেসের ভেতরে ঢুকতে পারবেন না। আর গ্র্যান্ড প্যালেসের ভেতরে ঢোকার জন্য জনপ্রতি দুইশো বাত টিকিট প্রাইস। আমরা গিয়েছিলাম অক্টোবর মাসে। অক্টোবর মাসে প্রচুর রোদ ছিল এখানে, তাই আপনারা সাথে অবশ্যই ছাতা নেবেন, কারণ এত রোদ ছিল আমরা চারপাশে তাকায় দেখতেই পারছিলাম না। Grand palace কেন Thailand এর Bangkok শহর ভ্রমণে এক নম্বরে রাখা হয়েছে, কেননা এই গ্র্যান্ড প্যালেসগুলো হচ্ছে Thailand এর রাজার রাজপ্রাসাদ ছিল।
সতেরোশো বিরাশি সালে রাজা রামনের শাসনকালে তৈরি শুরু হয় এই Grand palace, যা বর্তমান সময়ে এক অন্যতম প্রধান আকর্ষণ মানুষদের কাছে। এই গ্র্যান্ড প্যালেসের প্রতিটা কোণার এই সুন্দর কারুকার্যগুলো আপনাকে বিমোহিত করবেই বারংবার। আসলে ইচ্ছা করলেও ক্যামেরায় সবকিছু ফুটিয়ে তোলা সম্ভব হয়নি, তাই আপনারা Thailand এর Bangkok শহরে গেলে অবশ্যই Grand palace ঘুরে দেখবেন। Grand palace সকাল আটটায় খোলা হয় এবং সন্ধ্যা ছয়টায় বন্ধ করা হয়। আমরা Bangkok এর এই Grand palace ঘোরাঘুরি শেষ করে রওনা দিয়েছিলাম স্কাই ওয়াকের উদ্দেশ্যে। স্কাই ওয়াক হচ্ছে আটাত্তর তলা, যেখান থেকে পুরা Bangkok শহরকে খুব সুন্দরভাবে দেখা যায়। স্কাই ওয়াকটা হচ্ছে মাহানাখান বিল্ডিং এর একেবারে টপ ফ্লোরে, আটাত্তর তলা। আপনারা এই বিল্ডিং এ অবশ্যই যাবেন। উপর থেকে পাখির চোখে নিচটা কেমন দেখা যায় অবশ্যই সেই অভিজ্ঞতা নিয়ে আসবেন। জনপ্রতি স্কাই ওয়াকে ঢোকার জন্য আপনাদের কাছ থেকে নিবে এক হাজার বাত। এই স্কাই ওয়াকের উপরে সম্পূর্ণ একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা যদি দেখতে চান দয়া করে চ্যানেলে ঢুকে দেখে নিতে পারবেন। তারপর আসি এশিয়াটিক রিভার ফ্রন্ট। আপনারা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন, এই যে সিঙ্গাপুরের অনেক ভাইরাল একটা জায়গা, এটা হচ্ছে মূলত Thailand এ একটা এরিয়াতে এরকম কিছু ডেকোরেশন করে অনেক ভাইরাল করে রেখেছে, যেটার নাম হচ্ছে এশিয়াটিক রিভার ফ্রন্ট। এই জায়গাটা মূলত রাতেই জাঁকজমকপূর্ণ হয়। এখানে রাত নয়টা পর্যন্ত আপনারা ফ্রি বোটিং এর মাধ্যমে এই জায়গায় পৌঁছাতে পারবেন, আর রাত একটা পর্যন্ত ফিরে আসার সময় থাকবে। এই Thailand এর একটি রাত আপনারা এশিয়াটিক রিভার ফ্রন্টে অবশ্যই ঘুরে দেখবেন, জায়গাটা সত্যি অসাধারণ। এশিয়াটিক রিভার ফ্রন্ট নিয়ে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দয়া করে আপনারা সেটাও দেখে নিতে পারবেন। এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সে আমি এই ভিডিওগুলোর লিংক দিয়ে দিব। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।